আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাসলাম কেন? সেটা হচ্ছে যারা প্রকৃত সাকিবিয়ান তারা কিন্তু আমার অনেক পছন্দ করে। আমার ব্যাপারটা পরে পরে বলি। সেটা হচ্ছে মেহেদী হাসান হৃদয় সম্ভবত ফারুকী ভাইয়ের একটা সিনেমা আসছে, এই যে আজকে রিলিজ হবে। অনেক আর্টিস্ট আছে, কারা কারা আছে ওইভাবে মানে ই করতে পারবো না, নাসিরুদ্দিন খান শান অনেকে আছে। তো যে ব্যাপারটা বলতে চাই, ওইখানে মেহেদী হাসান হৃদয় একটা পোস্ট দিছে ওই পোস্টার নিয়ে। তো সেইখানে একটার পর একটা কমেন্ট, মানে মেহেদী হাসান হৃদয়কে ধুয়ে দিচ্ছেন আপনারা যারা হচ্ছে পোস্টারের জন্য বা বরবাদের একটা ফার্স্ট লুকের জন্য অপেক্ষা করতেছেন। হ্যাঁ, বুঝতে পারতেছি যে হচ্ছে আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, কিন্তু যে অবস্থা দেখতেছি মেহেদী হাসান হৃদয়কে ছিঁড়া ছুড়া ফালাইতেছেন পুরা, মানে বেচারারে পুরা মানে ল্যাংটা করে ছাড়া দিতেছেন। কেন? ঘটনা হলো উনি কেন ফার্স্ট লুক ছাড়তেছে না? অথচ ব্যাপারটা এমন দাঁড়াইছে, আমার মনে হয় যদি বরবাদ টিম বা মেহেদী হাসান হৃদয় যদি আপনার ফার্স্ট লুক এই সপ্তাহে না দেয়, মানে এই যে শুক্রবার থেকে এই শুক্রবারের ভিতরে, মানে এই সপ্তাহের ভিতরে না দেয়, আমি আমি জানি না ওনার কি অবস্থা হবে, ওনার কুশপুত্তলিকা দাওয়া করে দেবেন আপনারা। এই জন্য হাসতেছি, মানে আপনারা এত উত্তপ্ত হয়ে আছেন কেন? বেচারা তো বলে নাই যে কাল দিব বা পরশু দিব। অন্যান্য ডিরেক্টরদের সাথে মিলাচ্ছেন কেন? সে তো একা ডিসিশন নিতে পারে না। আমি আপনাদের অথেন্টিক নিউজ দিই, অথেন্টিক অর্থাৎ সলিড নিউজটা দিই। সেটা হচ্ছে আমি কয়েকদিন মানে গত সপ্তাহে প্রায় দুই তিন দিন আমি অফিসে গেছি, এবং এখানে যে ব্যাপারটা হয়েছে ভাই, দুইটা লুক আছে, একদম সলিড কথা বলি ভাই, দুইটা লুক আছে, এর ভিতরে কোনটা দিবে এইটা ডিসাইড করবে হচ্ছে বরবাদ টিম মিলে। সেটা বরবাদ টিমকে প্রডিউসার, ডিরেক্টর, সাকিব ভাই সহ আরো দুই একজন গুরুত্বপূর্ণ মেম্বার যারা আছে, তাদের এই দুইটা লুকের ভিতরে কোন দুই কোন লুকটা দিবে সেটা হচ্ছে ব্যাপার, সেটা হচ্ছে ব্যাপার। বাট দুইটা লুকই জোস। তবে আমার কাছে একটা মানে দুইটা লুকের ভিতরে একটা লুকটা বেশি অ্যাগ্রেসিভ মনে হয়েছে। আমি জানি না কোনটা দিবে, আমি আমার ভোটটা দিয়ে আসছি তার পক্ষে যে ভাই এইটা দেন, এইটা দেন। এখন সবকিছু মানে ডিপেন্ড করতেছে হচ্ছে বরবাদের প্রডিউসার, ডিরেক্টর প্লাস সাকিব ভাই, এই তিনজন তো মেইন। আশেপাশে আরো যারা আমরা ছোট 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 মানে কন্ট্রিবিউট করি, ছোট ছোট ব্যাপার মানে শেয়ার করি আস্তে অল্প স্বল্প মানে ভালো মন্দ শেয়ার করি, তারা আসলে মানে ইয়ে করতে চায় যে আসলে কোনটা দিলে ভালো হবে, এটা একটা মতামত জানাইতে পারে। কিন্তু আমাদের বা আরো যারা যারা আছে এদের তো ব্যাপার না। এইখানে মূল যে ব্যাপারটা থাকবে সেটা হলো সাকিব ভাই, প্রডিউসার, ডিরেক্টর।
ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, দুইটা লুক রেডি, যে কোনো একটা আসবে, বাট আমার দুইটাই সুন্দর, দুইটাই জোস। বাট আছে না, মনে করেন আমি একটা টি শার্ট পরছি, এইটা একটা ব্ল্যাক কালার, আরেকটা হচ্ছে রেড কালার। আপনার আপনার পছন্দ হয়তো রেড কালার, আমার হয়তো ব্ল্যাক কালার, অথবা আপনাদের দুইজনেরই, আপনাদের সবার পছন্দ হচ্ছে রেড কালার, অথবা আপনাদের সবার পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার। ব্যাপারটা এরকম। তো যে ব্যাপারের জন্য হাসতেছি, মেহেদী হাসান হৃদয়কে নিয়ে পুরো আপনারা উড়াই দিতেছেন, মনে হচ্ছে বেচারা ডিক্লেয়ার দিছে যে হচ্ছে ভাইয়া কালকে দেওয়ার কথা বলে দেয় নাই, অথচ ব্যাপারটা এমন না। কারণ মেহেদী হাসান হৃদয়ের একার ব্যাপার তো না, এখানে সমষ্টিগত ব্যাপার। এখন আপনারা, আমি প্রথমে যে হাসিটা দিলাম যে ভাই আপনারা আমাকেও ছাড়তেছেন না, আমার উস্তাদের জন্মদিন শিহাব শাহীনের উইশ করতে গেলাম, সেইখানে মনে করেন অনেক কথা। হ্যাঁ, এখন আমার কথা হলো সাকিব ভাই, মানে এখন যে ব্যাপারটা দাঁড়াইছে, সাকিব ভাই সিনিয়র যে ডিরেক্টরদের সাথে কাজ করছে, মুস্তা মানিক ভাই, এফ আই মানিক, তারপরে বদিউল আলম খোকন ভাই, মালেক আফসারি ভাই, আমি শিওর আল্লাহ না করুক যদি সাকিব ভাই এই তিনজনের সাথে কাজ করার ঘোষণা দেয়, আপনারা সাকিব ভাইকে গালি দেওয়া শুরু করবেন, যে অবস্থা দেখতেছি। কারণ আপনারা অতি গরম হয়ে গেছেন, মানে সেই লেভেলের গরম হয়ে গেছেন। হ্যাঁ, আর আমার শুধু বারবার বলেন ভাই আপনি ইয়ের কথা, দরদের কথা বলছেন, এটা ঠিক হয় নাই, আপনি হচ্ছে রাজকুমারের কথা বলছেন, এটা ঠিক হয় নাই। ভাই আমি একটা কথা বলি ভাইয়া, মানে এটা সলিড কথা বলি ভাই, আজকে যা বলবো মানে হাসতে হাসতে বলি। আমি কি আমার কাছের মানুষের, আমার প্রিয় ভাইয়ের সাকিব ভাইয়ের সিনেমার কোনো নেগেটিভ কথা বলবো? আপনারা বলেন, আপনারা বলেন, আপনাদের বলার অধিকার আছে, আপনাদের বলার অধিকার আছে, দর্শক হিসেবে আপনাদের বলার অধিকার আছে। কিন্তু আমার কো আর্টিস্ট, আমার সিনিয়র ভাই, আমার কাছের মানুষ, আমার পছন্দের মানুষ, তার কোনো সিনেমা নিয়ে আমি বাজে কোনো কথা বলতে পারবো না। আপনারা বলতে পারবেন, যেমন আপনারা বলতে পারেন অনেক কিছু, এরে গালি দিতে পারেন, ওরে গালি দিতে পারেন, তারে গালি দিতে পারেন, গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করতে পারেন, কিন্তু আমি পারি না, কারণ আমি আর্টিস্ট, আমি আর্টিস্ট, আমি সবাইরে গালি দিতে পারি না। আপনাদের গালি দেওয়ার অধিকার আছে, কিন্তু আমি দিতে পারি না, যেটা আপনারা আমার কাছ থেকে আশা করেন যে আমিও গালি দিব। ব্যাপারটা বুঝাইতে পারছি? আপনাদের অধিকার আছে দর্শক হিসেবে, যাকে তা আমাকে গালি দেওয়ার, আরেকজনকে গালি দেওয়ার, আরেকজনকে গালি দেওয়ার, কিন্তু আমার অধিকার নেই, কারণ আমি আর্টিস্ট। আমি গালাগালি করতে আসি না, আমি শিল্প সংস্কৃতির চর্চা করতে আসছি, আমি রাজনীতি করতে আসি নাই ভাই। রাজনীতি করলে তো মাঠে থাকতাম, ওই যে এখন জেলে থাকতাম, নাহলে পলায় থাকতাম ইন্ডিয়া, কানাডা, বিভিন্ন দেশে পালায় থাকতাম, এখন আছি কেন? শিল্পী দেখে আছি। যারা রাজনীতি করে তাদের ভবিষ্যৎ খুব অন্ধকার, দেখেন নাই সব পলায় বেড়াইতেছে। এই দল আসলে ওরা পলায়, ওই দল আসলে ওরা পলায়। অর্থাৎ এই জন্য হাসিটা দিলাম যে আপনারা কাউকে গালি দিতে ছাড়তেছেন না, আমারও ছাড়তেছেন না। মানে এখন মেহেদী হাসান হৃদয় ভাই সামনের সপ্তাহে যদি না ছাড়ে, মানে এই সপ্তাহে যদি না ছাড়ে, আমি শিওর তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবেন আপনারা। আবার সাকিব ভাই যদি ওই এফআই মানিক বা খোকন ভাই অথবা আফসারি ভাই সিনেমা করে, তাকেও গালি দিবেন আপনারা, কারণ আপনারা অতি উত্তেজিত। আপনাদের উত্তেজনা উত্তেজিত হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ আপনারা একটা কিছু চাচ্ছেন, আপনারা একটা কিছু চাচ্ছেন বরবাদ থেকে, বুঝতেছি ভাই। কিন্তু ব্যাপারগুলো হচ্ছে ঈদ কবে কোথায়, আরো দুই তিন মাস দেরি, এক এত আগে দিয়ে বসে থাকবে, হ্যাঁ দিবে, কিন্তু কিছু কিছু ব্যাপারের জন্য অনেক প্ল্যানিং এলোমেলো হয়ে যায়। যেমন এতদিন বরবাদের শুটিং শেষ হয়ে যায় কথা, প্ল্যানিং কোনো না কোনো কারণের জন্য চেঞ্জ হয়েছে, ব্যাপারটা এরকম। তবে আমি মোটামুটি শিওর, কারণ আমার সাথে সবার সাথে কথা হয়েছে তো, মোটামুটি শিওর এই দুই চার দিনের ভিতরে দিচ্ছে তারা পোস্টার। কোনটা দিচ্ছে সেটা একটা ব্যাপার, দুইটা পোস্টার রেডি কিন্তু। ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ। একটু কুল, গরম হইয়েন না, ঠান্ডা থাকেন। আমরা আপনাদের সুস্থ দেখতে চাই, ভালো দেখতে চাই। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।